এখন বাজে 7:30, এখন থেকেই আমার ব্লগটি আমি স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন সারাদিন আমি কী কী করি। এখন এই ঘরের মধ্যে যে গাছগুলো আছে এগুলোকে একটু জল দিয়ে দিই। এগুলো এখন বর্ষা পড়েছে তো, বাইরে রাখলে এগুলো নষ্ট হয়ে যাবে, কারণ এগুলো বেশি জল সহ্য করতে পারবে না। দেখুন ঘরের ভেতরে কত সুন্দর হয়েছে এগুলো। এখানের এই মানি প্ল্যান্টটায় একটু জল দিয়ে দিই, এগুলো তো ঘরে থাকে। গোপালকে তুলে দিই। গোপাল আজকে বেলা হয়ে গেছে, দিদা তোলেনি।
তুমি ফ্যানটা কেন অফ করলে? তুমি তো ওর মধ্যে সাউন্ড তো দেবে না।
হ্যাঁ দিচ্ছি, সাউন্ড একবারেই দিয়ে দিচ্ছি। এডিটিং করার সময় আর সাউন্ড দিতে আমি ভালোবাসি না। না গোপাল, বসো। এই দেখুন আমার মা সকাল থেকে কাজ করে করে গাছ লাগিয়ে লাগিয়ে কি কাণ্ড করছে, পুরো অবস্থা খারাপ।
দেখো আনারস গাছটার চেহারা কিছুদিন গেলে কি হবে।
হ্যাঁ ওই যে দেখুন আনারস গাছ লাগিয়েছে, আরও গাছ লাগিয়েছে, পরে দেখাবো খন। মেয়ে পড়তে বসেছে, ও একটু চা খাবে, তাই এখানে একটু চাটা বসিয়ে দিয়ে যাই। আর প্রতিদিন ঠাকুর পুজো আগে হয়ে যায়, আমার শরীরটা খারাপ তো, তাই মা কাজ করছে, সেই জন্য ঠাকুর পুজো আর দেওয়া হয়নি।
ঠিক আছে,
তুমি আজকে কটায় উঠেছো ঘুম থেকে?
5টা।
বাবা,
আমি তো উঠে দেখলাম এখানে শুয়ে রয়েছে।
কে প্রিয়ার বাবা?
হ্যাঁ, উঠছে মনে হয়।
পায়ে ব্যথাটা কমলো কিনা কেন? এই শোনা, এই টেবিলে চা দিয়েছি নে।
শোনা, চা দিয়ে রেখেছি। ঠাকুরের বাসনটা মেজে রেখে দিই, দিদা পুজো করবে এখন। আর আমি টিফিনটা বানিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
কি হয়েছে?
ঠাকুরের বাসনটা মেজে রেডি করে রেখে দিই, দিদার জন্য।
আমার কিন্তু আছে পড়া।
এই তো এতটুকু টিফিন করে ফেলবো, আলুর তরকারি আর রুটি। অনেক দুধ জমে গেছে। সেমাইয়ের পায়েস করবো না গোবিন্দভোগ চালের পায়েস? মায়ের আজ দেরি হয়েছে বলে পুজোটা আমি দিয়ে দিলাম। এখন একটু আরতি করবো।
Religious beliefs and the tribe's religious beliefs and the tribe such an attack also attack the Hindu culture as the tribe's religious beliefs are absolutely integral, as the tribe's religious beliefs are absolutely integral to all other aspects of life, to all other aspects of life, absolutely integral to all other aspects of life. Father from son. The new state by father from sons and the Christian attack and the Christian seek to attack.
না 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 না, আনতে হবে।
ডিমটা এনে দাও, ডিম ভাজা আর রুটি করে দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে।
করো করো করো, দিচ্ছি, সব দিচ্ছি। আমি আসবো, সমস্যা নেই। তুমি তোমার সময় করে আমার ফোন করে নিও। মানু আজকে পড়া আছে নাকি মানু?
এই শোনা, একটু পেঁয়াজ আর লঙ্কা কাট না, ডিম ভাজা করবো। রুটি হয়ে গেছে, ডিম ভাজাটা হলেই হবে।
মানু রুটি হয়ে গেছে কিন্তু।
কাঁচা লঙ্কা আছে তো? কাঁচা লঙ্কা দিয়ে বেশি করে ঝাল হবে। পিয়ার বাবা তো দই দিয়ে খাবে, ওর ভালো লাগছে না ডিম ভাজা খেতে, ডিম ভাজা ভালো লাগে না। বাবা, জড়িয়ে যাচ্ছে।
ভালো করে পড়াশোনাটা বাড়িতে যেগুলো মাস্টারমশাই দেখিয়েছে সেগুলো ভালো করে পড়ো। এবার দেখো ভালো করে পরীক্ষা টরীক্ষা দিয়ে কি শিখতে হচ্ছে, কি নিয়ে দিচ্ছে।
ওই
পরীক্ষা দিয়েই তো হবে না, পরীক্ষা দিয়ে তো কিছু করতে গেলে আবার তার জন্য 2-3 মাস ওয়েট,
পরীক্ষা, এই পরীক্ষার আবার রেজাল্ট কতদিন পরে বেরোবে? যে পরীক্ষাটা
2 মাস
2 মাসের রিভিশন করো, আর পড়াশোনা করবে না, পড়াশোনা করবে না, না কি করতে চাইছো, না ঘুমোতে চাইছো, জিনিসটা তো পরিপূর্ণ হয়ে যাবে। কি করতে চাইছি আমার ইচ্ছা নেই।
করতে হবে। কোনো একটা লাইনে নিতে গেলে তো মানে একটা কমপ্লিট করতে হবে। কি হলো মা, ডাকলে ওদিকে খেতে দিচ্ছ না?
এটা নিয়ে যা।
দাঁড়া, ডিমটা ভাজা হবে তারপরে তো দেবো।
দরজাটা খুলে দিলাম, ওই মেয়েটা
আগের দিনের বাকি ছিল না গো?
এই রুটিটা শক্ত হয়ে, এই হ্যাঁ, আগের দিনের টাকাটাও বাকি ছিল। সবসময় লোককে ইনসাল্ট করবে না,
শালিকে ফোন করবো, শালিকে ফোন করবো, শালি কিছুতেই 999 একটা মোবাইল দেবে তোমাকে।
কখন ভাইরাল হয়ে যাব তখন নাই।
তোমাকে বলেছি তো মা, তুমি ওই জিনিসটা করো, দেখো তুমি ভাইরাল হয়েই যাবে। ওই দেখো, কারণ লোকে তোমার জিনিস দেখে কিন্তু ওই ইগারনেসটা নেই।
কেউ নাম্বার দেয় না, কেউ নাম্বার দেয় না, কেন জানে এ ঢেকে রেখে দিয়েছে।
তুমি যখন ওই কনসেপ্টটা করবে না,
ভাষাটা একটু এরকম
ধরো পুজোর সময় থেকে একদম
ক্যাডবেরি জল, আমি কিন্তু এইভাবেই বলবো।
আমাদের বাড়ি একটা অকেশন আছে, আমাদের বাড়ি একটা অকেশন আছে বলে এক একটা করে জিনিস ধরো কিনছো বা এই গয়না ফয়না বা কিছু দেখাচ্ছ, হ্যাঁ
আদৌ অপসার নেই।
মিথ্যে কথা বলবো আমি কখন?
মিথ্যে কথা না, মানে এমন
বাস্তব জীবনে কোনোদিন মিথ্যা বলি না, অনলাইনে মিথ্যা বলি।
এমন জিনিস শো করবে যেন নিজের মেয়ের বিয়ে বিয়ে একটা ভাব আজকে বিয়ে হবে।
ও সেদিনকে যখন লাইভে গেছিলাম না, পূজা কি ভেবেছিল জানিস? পূজা পণ্ডিত তোর বিয়ে।
হ্যাঁ, লোকজন ভাবুক,
আমি যে ছেলে মেয়ে পড়াটা
লোকজন ভাবুক, বিয়ে ভাবুক, ভাবলে তাহলেই তো ওই দেখবে, মানুষের একটা ইগারনেস হবে, মানুষ দেখবে।
বড়লোক যারা আমাকে ভালোবাসে।
শাশুড়ি একটুখানি দই খাবো, চামচ করে হাত
ভালোবাসার উপর ডিপেন্ড নয়,
শাশুড়ি কি করবো? ওদিক দিয়ে গিয়ে তুমি চামচ আনো শাশুড়ি এখন খাচ্ছে।
বুঝলে?
খেয়ে নেওয়ার পরে হাত দেখিয়েছে, কথা শুনতে হবে।
তোমার ভিডিও তুমি বসে নিজেও দেখবে না সারাক্ষণ, আমিও দেখবো না বসে, কারণ তোমার ভিডিও কোনো ইন্টারেস্টিং কিছু নাই, কিছুই নাই, কোনো প্লটই নেই, কোনো কনসেপ্টই নেই, বুঝলে?
এই দেখ ভিডিও কাকে বলে দেখে নে, দেখে নে, ভিডিও দেখাচ্ছি।
কি কনসেপ্ট থাকবে?
কিছু থাকা চাই অন্তত। তুমি এই করছো এই করছো, কোনো সেরকম কথাও বলছো না, মানুষের মনে লাগার মতন না কথা বলছো না, কাজ করছো, কিছু করছো, জাস্ট নর্মাল করতে একটা করছো, কোনো রকম কিছু নেই।
এই দেখ, এই মেয়েটা করে ভিডিও, দেখ এই মেয়েটা দেখ,
তুই কর দেখি।
এই হচ্ছে মেয়েটা ভিডিও করে।
আমি করি তো, আমার শর্টসগুলো দেখেছো, মানুষ দেখবে।
হ্যাঁ বার করো।
যখন বললি আমাকে একটু বানিয়ে দি, তখন
না, তোমাকে আমি কেন বানিয়ে দেবো? তোমারটা তোমাকে নিজে বানাতে শিখতে হবে।
ঠিক।
আমারটা তুমি বানিয়ে দাও, নাকি আমি বলি আমার একটা রিল তুমি বানিয়ে দাও।
সব তোমার সব।
এই হচ্ছে ভিডিও।
তুমি মানুষের ব্লগেও দেখবে কিছু না কিছু স্টোরি থাকে সেখানে, যে এটার ওপর ব্লগ ডিপেন্ড। রোজ দিন দেখালেও কোনো না কোনো একটা স্টোরি।
100 বার, 100 বার, 100 বার। হুম হুম হুম।
ব্যাস।
আচ্ছা বলছি, অপারেশন কোথায়, এখানে করাচ্ছেন নাকি ছেলের কাছে গিয়ে অপারেশন করাবেন? আচ্ছা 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 আচ্ছা।
আমি ওর চামচটা খেতে পারি না বন্ধুরা, তোমরা কিছু মনে করবে না।
জানি জানি, আমাকেও করতে হবে, আমিও জানি, আমারও বাঁদিকে টান দিয়েছে, করতে হবে। হুম হুম হুম।
ওটা কি করছিস না, মেখে মেখে খাচ্ছিস?
আমার খাওয়া ঠিক হবে না।
বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি।